কি যে দিন কাল আইলো, এলাকার মাঝেও এলাকার রাস্তাঘাট ভালো না, বাজারে কেমনে যাই, বয়স হয়ে যাইতেছে গা। ভাই বাইস্তার ফুতাইন তো একটাও বাইরো না, টাকা পয়সা দিয়া দিতাম বাজারের লেগে। রাস্তাঘাট পুরাই খালি। এই তো, এই বাইস্তা কই যাস তুই?
কি কাকু, কি খবর?
বাজারে যাস নাকি?
হ্যাঁ, কিছু কাঁচামাল কিনার লাগবো।
আরে তাহলে আমার কাজ কর, আমার কিছু কাঁচামাল লয়ে যা, স্লিপটা আছে খারাপ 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 তোর বার করে দিতেছে।
আচ্ছা কারো।
বয়স হয়ে গেছে এবার আর পারা যা কদি, এই রাস্তাঘাট ভাঙ্গিয়া শরীরের অবস্থা ভালো না।
কাকু তুমি তো আম্মা আম্মুকে রইছ।
ছবি তুল কে
অহন যা ডিজিটাল যুগ, অহন একটা সেলফি তুললে হয়ে জায়গা।
তুল তুল ডিজিটাল যুগ তো শুনতাছি তো টিভিতে খবর টবর দেখি।
এই যে এই যে একটা সেলফি তুলেছি।
বাইস্তা এই দেখ বাইস্তা ক্যাশ টিআডি, এইটিরও একটা ছবি তুলালা, এটা কামে দিব একেবারে, মনে কর যে ফার্স্ট ক্লাস হয়।
আচ্ছা ভালো করে ধরো।
ওকে এই যে যা বাইস্তা বাইস্তা একটা কাজ করি, গ্যাস টিকার একটা বড়ি হলে লই আইস যা যা।
এই সে যাই, তোমার ল্যাব সদাই নাম। আচ্ছা আচ্ছা, বিকালে বাজারে যাইলাম, অনেক কষ্টই হইছে। আজকে বাজারটা হইছে কামের বাজার হইছে।
এই বাইস্তা আয় পড়ছত কই বাজার কই আমার দিছি
হ্যাঁ, এই যে তোমার সদাই।
কই আর বেড়াইতে রং তো দেখি ব্যাগ কি আছে।
কে তুমি আমার টিয়া সেলফি তুলে দিছো, আমি তোমার কি আস্তা বাজার না দেম, তুমি কি এটা ভাবছো?
আমি কি জানি তুই না কইছিস ডিজিটাল বাংলাদেশ, তাহলে সেলফি তুলতাম না কি তুলবাম? তুই নাটক করতাছস।
তে আমি ওই লেগে কাঁচামালের সেলফি তুলে লইছি।
হায় হায় রে বাইস্তার মুদুর শর্তি সামনে আমার বারোটা বাজাইছে তেন।